লোকে কি বলবে, এই একটা কথা ভাবতে ভাবতে আমরা মধ্যবিত্ত পরিবার, আমার মন কি বলে, আমার কি ইচ্ছা, এইরকম হাজারো জিনিস সারাটা জীবন ত্যাগ করে গেছি। শুধু এটাই ভেবেছি, এটা করব, লোকে কি বলবে, এ এইটা এইভাবে হলে লোকে কি বলবে, এ লোকে কি বলবে, লোকটা কারা, কাদের জন্য আমরা এতটা স্যাক্রিফাইস করছি নিজের সাথে, নিজের পরিবারের সাথে, নিজের শখ আহ্লাদ, ইচ্ছে অনিচ্ছে, নিজের সন্তান, নিজের পরিবার, ফ্যামিলি, সব কিছুর প্রতি এই এই করে করে এই জীবনটা যেন কাটিয়ে দিলাম। আমি আমার অভিজ্ঞতা পেয়েছি, আপনার সাথেও নিশ্চয়ই এটা হয়েছে। আমরা যা কিছু করতে যাই, আমাদের মধ্যবিত্তদের মধ্যেই এটা হয়, উচ্চবিত্তদের কিছু যায় আসে না, একদম নিম্নবিত্তদেরও হয়তো কিচ্ছু যায় আসে না, একদম যাদের ইয়েভাবে থাকছেন। আজকে এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে প্রতিদিন আপনার সাথে কথা বলি। আজকে এ লোকে কি বলবে এই একটি কথা ভেবে আমরা আমাদের জীবন থেকে কি কি হারিয়েছি একবার হিসাব করবো আজকে। আমি করব শুধু তাই না, আপনারাও আমার সাথে হিসাবটা মেলাবেন। তার আগে একটা অনুরোধ, যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো করে একটি শেয়ার করবেন, এবং যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, সে ছোটবেলার থেকে শুনে এসেছি মা বাবার কাছে, বড় হয়ে নিজের কাছে, বা তারপরে হয়তো যখন আমরা পিতামাতা হচ্ছি সন্তানদেরকে বলছি, এ এটা করা যাবে না, লোকে খারাপ বলবে, লোকে কি বলবে। এই যে লোকেদের কথা আমরা ভাবছি, একবার ভাবুন তো, এই লোকেদের কজন আপনার বিপদে আপনার পাশে ছিল? আমরা কিন্তু বৃথাই লোককে বেশি গুরুত্ব দিয়ে ফেলি জীবনে। এই যাদের কথা বলছি, হ্যাঁ কিছু লোককে গুরুত্ব দিতে হবে, সেটা আমি আসবো পরে। প্রথমে আমরা একটা সবাইকে গুরুত্ব দিচ্ছি, যার ফলে কি হচ্ছে, আমার যে ইচ্ছা, আমার আমাত্মটা হারিয়ে যাচ্ছে। এই লোক যাদের কথা ভাবছি না, এরা আপনি যদি সফল হন হিংসা করবে আপনাকে, আপনি ব্যর্থ হলে আপনাকে নিয়ে হাসাহাসি করবে, সমালোচনা করবে। এটাই লোকেদের ধর্ম, লোকে আর কিচ্ছু করবে না। আজকে আমার সমালোচনা করবে, আমি মারা গেলে এসে বলবো খাবার দিন, ও ভাই আমাকে পেটির মাছটা দিও, তার বেশি আর কিচ্ছু না। অথচ এই লোকে কি বলবে, লোকে কি বলবে করে আমরা কিন্তু নিজের পোশাক, নিজের খাবার, নিজের বাড়ি, নিজের জীবনসঙ্গী, সন্তানের পড়াশোনা, ভবিষ্যৎ, মেয়ের বিয়ে, ছেলের বিয়ে, সব কিছু আমরা চাপিয়ে দিচ্ছি। আর এই ঠেকাটা নিয়ে আছে কারা বলুন তো? আমরা যারা মধ্যবিত্ত, উচ্চবিত্ত। দেখুন এই সিনেমার ফিল্ম স্টার, হিরো হিরোইন, আমি নাম বলছি না, কে কার সাথে কবে বিয়ে করছে, কে কাকে ছেড়ে দিচ্ছে, কোনো খবর নেই। বরঞ্চ আমরা বেশ মুখরোচক খবর নিচ্ছি। বড় বড় নেতা মন্ত্রীরা বুড়ো বয়সে কেউ বিয়ে করছে, কোটি কোটি টাকা চুরি করছে, কিচ্ছু হচ্ছে না তাদের। তারা বেশ আবার বুক ফুলে জেল থেকে বেরোচ্ছে, গলায় মালা নিয়ে আরো তিন গুণ বেশি ভোটে জিতছে। সব দলেই, আমি কোনো দলের, আমি বারবার বলি, আমি কোনো দলের সমর্থক বা বিরোধী নই।
আর সেলিব্রিটিরা কে কাকে কবে বিয়ে করছে, কে ডিভোর্স দিচ্ছে, ধুলোয় অন্ধকার, কখন যে কার কোনটা স্বামী, কখন যে কার কোনটা স্ত্রী, কোনো ব্যাপার নেই। আবার একদমই যাদের চাল নেই চুলো নেই ফুটপাতে থাকে, তারাও এসব নিয়ে ভাবে না। যত ঠেকা নিয়ে বসে আছে আমার মতন আপনার মতন মধ্যবিত্ত নিম্নবিত্ত, আমরা যেন সমাজের দায়ভারটা আমাদের। আমরা শুধুমাত্র লোকের কথা ভেবে ভেবে জীবনের অনেক কিছু হারাচ্ছি। এই লোকেদের চক্করে পড়ে আমরা নিজের ইচ্ছা, নিজের সংসারের সুখ শান্তি হারাচ্ছি। আসলে কি দরকার বলুন তো? হ্যাঁ, প্রথমে আমি ভাববো আমি যখন বিপদে পড়েছি এই লোকেদের কজন আমার পাশে এসে দাঁড়িয়েছে, একবার মেলান তো আপনি। খুব কম, সে আপনার আত্মীয় হোক, আপনার প্রতিবেশী হোক, আপনার তথাকথিত বন্ধু হোক, খুব কম মানুষই আপনি যখন খুব বড় বিপদে পড়েছেন একদম রক সলিড সাপোর্ট দিয়েছে আপনাকে। এই সংখ্যাটা কজন আছে আপনি আজকেই একটু হিসাব করুন তো, কালকেই একটু হিসাব করুন তো, দেখবেন আপনি যে লোকেদের কথা ভাবছেন না তাদের বেশিরভাগই আপনার লিস্টে আসছে না। হ্যাঁ, হলফ করে বলছি আমি, আসছে না। তারাই আপনাকে কিন্তু সে সময় কাঠি করেছে। হ্যাঁ, একটু এইভাবেই বললাম, বিভিন্নভাবে আপনাকে নিরুৎসাহিত করেছে। আপনার সামনে এক কথা বলেছে, খোঁজ নিয়ে দেখুন আপনার পেছনে তারাই আর এক কথা বলেছে। কখনো কখনো আপনাকে গাছে তুলে দিয়ে মইটা নিয়ে পালিয়েছে। যখন আপনার খুব পয়সার প্রয়োজন ছিল, ছেলেকে ভর্তি করানো, মেয়ের বিয়ের জন্য, তখন এরা অজুহাত দেখিয়েছে, সামর্থ্য থাকা সত্ত্বেও আসেনি। আপনি যখন খুব বড় বিপদে পড়েছেন, ভগবান না করুন যদি ভবিষ্যতে পড়েন, দেখবেন এই লোকেদের বেশিরভাগই আপনার পাশে পেছনে সাথে নেই। আপনার নিজের অভিজ্ঞতা দিনে একটা শর্ট আউট লিস্ট করুন মনে মনে, যে কটা লোক আপনার সাথে থেকেছে এবং থাকবেই থাকে, তাদেরকেই শুধু গুরুত্ব দিন। আমি সেটাই মনে করি। আর নিজের বিবেকের কথা শুনুন। তবে হ্যাঁ, তাই বলে কি অসামাজিক অন্যায় কোনো কাজ আপনি করবেন না, সেটা কখনোই। যদি কথা কাজটা সেটা আপনার আচার আচরণ, পোশাক আশাক, খাদ্যাভ্যাস যাই হোক, আপনার সিদ্ধান্ত যদি সমাজ সিদ্ধ হয়, অনৈতিক না হয়, বেআইনি না হয়, সেটাই আপনি করুন যেটা আপনার মন চাইছে। এই লোকেদের কথা ভেবে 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 না জীবনে অনেক কিছু নষ্ট করেছেন, আমিও করেছি। এখন ভাবি না করলেই ভালো হতো, কারণ যখন বিপদে পড়েছিলাম না, এই লোকেদের বেশিরভাগ অংশ পেছন থেকে সরে গেছিল।
জানি না ভগবান আবার কোনো বিপদে না ফেলুন, যদি ফেলে এদের কজন পাশে এসে দাঁড়াবে, সে আমার আত্মীয় স্বজনদের মধ্যেই হোক, প্রতিবেশীরা হোক, কিছু বন্ধুই হোক। এরা হচ্ছে মুখোশ পড়া, এরা নাটক দেখছে, রঙ্গমঞ্চের এক একজন বড় বড় অভিনেতা। এদের কথা ভেবে আপনি আপনার বাস্তবটাকে, বর্তমানটাকে নষ্ট করছেন, ভবিষ্যৎকে নষ্ট। অনেকেই আছে ছেলেকে এ না সায়েন্স পারবে না, তবু সায়েন্স লোকে কি বলবে, এ আমার ছেলে আর্টসে ভর্তি হবে। আরে বাবা, আর্টসে ভর্তি হতে কি অন্যায় আছে? না এই অমুক কলেজে চান্স পেতেই হবে, ছেলে মেয়ের উপর প্রেশার দিচ্ছেন। একদম না। সন্তানটা আপনার, ভালো হলে আপনি যতটা খুশি হবেন না, বাইরের তার চেয়ে বেশি আর কেউ খুশি হবে না। আর ভগবান না করুন কোনো রকম খারাপ কিছু হলে, তার কোনো রকম এতটুকু যদি কষ্ট পায় সে, মনে মনে আপনিই কাঁদবেন, আপনার পরিবারের লোক কটা কাঁদবে। বাইরের লোকগুলো না চায়ের দোকানে বসে চায়ে চুমুক দেবে, বিড়ি টানবে আর বলবে ভালোই হয়েছে, খুব বার পেরেছিল, ছেলেকে নিয়ে মেয়েকে নিয়ে খুব অহংকার ছিল। অথচ যে লোকটা আপনার বাড়ি এসে আপনারও দ্বারা উপকৃত হয়েছে বারবার, সে সবচেয়ে বেশি সমালোচনা করবে। অর্থাৎ এই লোকেদের এত প্রায়োরিটি দেওয়ার লাভ প্রয়োজন নেই লাইফে, আমি মনে করি। সমাজে থাকি, সবার সাথে মানিয়ে চলবো, সবাইকে গুরুত্ব দেব, কিন্তু নিজের থেকে বেশি কাউকে না, নিজের ফ্যামিলিকে গুরুত্ব দেওয়াটা বেশি দরকার। লোকে কি বলছে, লোকে কি বলবে সেটাই সব। এই যে অনেক দেখেছি বিয়েতে বা বাড়ির অনুষ্ঠানে, না এটা সাধ্যের বাইরে যে অনেক কিছু করছে, না লোকে খারাপ বলবে। আরে লোকে খারাপ বলবে, লোকে আপনাকে দিতে এসছে, আপনি যখন না খেয়েছিলেন দিতে এসছে, আপনি বিপদে বলে আপনাকে উদ্ধার করেছে, করেনি। আপনার সাধ্যের মধ্যে থাকুন। ওদের বাড়ি খাসির মাংস খাইয়েছে বলে আপনার সাধ্য নিয়ে আপনাকে তবু খাওয়াতে হবে, লোকে খারাপ বলবে। ধার দেনা করে এইভাবে আপনি একটা অনুষ্ঠান, মেয়ের বিয়ে দেবেন, এই করবেন সেই করবেন, এই জেদটা কে টানবে? লোকে না, জেদটা কিন্তু আপনাকে টানতে হবে, আপনাকেই বইতে হবে এই জোয়ালটা। সেটা ভেবে চিন্তেই এই জন্য আমি বারবার বলি সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। আর সবশেষে একটি কথা বলবো, যাদের সমালোচনা করার স্বভাব কুকুরের লেজ যেমন সোজা হয় না, মানুষের স্বভাবও কিন্তু পাল্টায় না। কয়লা যতই আপনি সাবান দিয়ে ধোন না কেন, সে কখনোই ফর্সা বা সাদা হয় না। তাই যাদের স্বভাব আপনার সমালোচনা করার, তারা আপনার সমালোচনা করবেই। আপনি তাদের নিজের দুটো কিডনি দান করার পরেও সন্দেহ প্রকাশ করবে যে এর ভেতর আরো একটা কিডনি মনে হয় আছে, এই জন্য দুটো দিয়ে দিল। স্বার্থ দিয়ে মানুষকে আপনি খুশি করতে পারবেন না, সবাইকে খুশি করে চলার চেষ্টাটা করবেন না। সবাইকে খুশি করতে যে আপনি পারবেনও না সবাইকে খুশি করতে, মাঝখান থেকে নিজের জীবনটা নষ্ট হবে, নিজের শখ আহ্লাদ ইচ্ছা অনিচ্ছা সব নষ্ট হবে। তাই একটাই অনুরোধ, লোকে কি বলবে এটা করে করে মাথার চুল পাকিয়ে জীবনটা শেষ করার কোনো মানে হয় না। লোকে যা বলে বলুক, আমি অন্যায় কিছু করব না, যেটা আমার কাছে ঠিক মনে হবে, যেটা সঠিক সমাজ উপযুক্ত, আমি সেই আচরণ করব। লোকে যা বলে বলুক, থোড়াই কেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।